Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আর আমি একদমই ভালো নেই গরমে, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থাটা কি। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, আর কি রান্না করছি না করছি সবটাই তোমাদেরকে বলে দিই চলো। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে রুই মাছ দিয়ে হচ্ছে কি রান্না করব, বেগুন আলু দিয়ে রুই মাছটাকে রান্না করব, ঠিক আছে। তো মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ অনেকগুলো মাছ রয়েছে। তো একবারে সব মাছগুলোকে দিয়ে নিই। এই যে কড়াইতে কিছু মাছ দিয়ে এখন ভেজে নেব, তো দুবারে ভেজে নেবো মাছগুলোকে, ঠিক আছে। তো প্রথমে এই মাছগুলোকে একটু ভেজে নিই, পরে আরও বাদবাকি মাছগুলোকে ভাজতে হবে, যে দেখিয়ে দিলাম। আর তোমাদেরকে বলে দিই যে চাল কুমড়াও আছে, চাল কুমড়াটাকেও ভাজা করব। আর এই যে দেখতেই পাচ্ছ আলু আর এই বেগুনগুলোকেও কেটে নিতে হবে, বাটির মধ্যে ধুয়ে রাখা হয়েছে, এই বেগুনগুলোকে কেটে নিতে হবে। আর এই বেগুনগুলো কী বলতো বন্ধুরা, আমার গাছের বেগুন, ঠিক আছে। তো যাই হোক, ওই মাছগুলোকে ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথাগুলোকেও ভেজে নেবো। আর ভাতটাও প্রায় হয়ে এসছে। আর এই যে মাছগুলো, কিছু মাছ ভাজা হয়েছে, আর তার মধ্যেই আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি। আর এই যে দেখো মশলাগুলোকেও করে নিয়েছি, মশলাগুলোকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বসো বসে, রুই মাছ বসো। কাপগুলোটা আলাদা রাখতে হবে, কাপের এটা ঘরে নিতে হবে, ওটা রাখো।
এগুলি এদিকে দিতে
চামচ দুটোর মধ্যে দেখে করে। তো দেখো চাল কুমড়া ভাজা প্রায় হয়ে এসছে, এখনই নামিয়ে দেবো। আর ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামাতে হবে, ফ্যান ঝরাতে হবে। আর মাছ ভাজাটা তো আগেই হয়ে গেছে, প্রথমে মাছ ভাজা করে নিয়েছি, আর মশলাও হয়ে গেছে। আর এই যে বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি, এটা হচ্ছে আমার গাছের বেগুন। আর এই যে আলুটাকেও রেখে দিয়েছি মাছের তলায়। তো চলো আগে ভাতের ফ্যানটাকে গেলে নিই, ঠিক আছে। ফোনে ভাতের ফ্যানই বলি আমি, ঠিক আছে, যার যেটা ভাষা, কেউ বলে মার, কেউ বলে ফ্যান।
মার না গেলে মাথার।
তো যাই হোক, আমার তো আর স্ট্যান্ড নেই এখন, তো স্ট্যান্ড আছে ওই বাড়িতে রয়েছে। তো এখন ভাতটাকে ফ্যানটা গেলে নিই, তো তারপরে আবার আসছি পরে। তো দেখো প্রথমেই হচ্ছে আলুটাকে ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর চাল কুমড়া ভাজা তো হয়ে গেছে, তার সাথে সাথে তিনটে শুকনো লঙ্কাকেও ভেজে নিয়েছি। তো লঙ্কা ভাজা খাবে বললো, তো সেই কারণের জন্য। আর আগে আলুটাকে ভালো করে ভেজে নিই। আর দেখতেই পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো হচ্ছে এই বেগুনগুলোকে। এই দেখো, এই যে কেটে রাখা এই বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি এবার।
তো বেগুনগুলোকে আগে ভেজে নিই, তো তারপরে মশলাটা দিয়ে কষিয়ে নেব।
পিছনে তুলে দিয়ে তাহলে ইয়ে হবে। দেখো আমি একা একা খাবার উড়িয়ে খাইছি, আমাদের দিচ্ছে কিছু খাবার বাড়া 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 তাহলে এই করে তুই খাবার আমাদের দিচ্ছে তাহলে
তোরা ভাত খাবি এখন? মাংসটাকে কি গরম করব?
দেবেন কি কি দেবো? দেবো তোমার ডাকে যাই বাবা।
ও মাছের তরকারি খাবো, ছোট এই পিসটা খাই।
ঠিক আছে,
ফোন ওভার হিট হয়েছে। ও আবার কুলিং সিস্টেম আছে।
এই তুই চুপ কর তো। ও বাহির
তাই বলে বেশি কভার করে না বেশি। ওখানে ক্যামেরার মধ্যে, হ্যাঁ ক্যামেরার মধ্যে ঘোলা ঘোলা হয়ে গেছে, ওই ভাবগুলো হয়ে গেছে।
তো মাছের ঝোলটা তো হয়ে গেছে, আর চাল কুমড়া তো প্রথমেই করে নিয়েছি। তো তারপরে দেখো এই যে আগের দিনকের যে মাংস ছিল, তো সেই মাংসটাকেও গরম করে নিচ্ছি। অনেকটা পরিমাণে এখনও মাংস রয়েছে, তো মাংসটাকে গরম করে নিই। তো তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করার পরে ইচ্ছা আছে কিছু গাছ লাগানোর। তো চলো সময় হলেই দেখতে পাবে যে গাছটাকে কি লাগাই কি লাগাই না। তো আমার তো খুবই ইচ্ছা গাছ লাগানোর, তো বরকে বলবো গাছ লাগানোর জন্য।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, আর আমি স্নান করে এলাম একটু আগে। আর স্নান করে এসে তারপরে জলের বোতলগুলো ভরে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তার আগে তো রান্না করেছি, কী কী তোমরা দেখেইছো, তো তারপরে একবার বলে দিই। চাল কুমড়া ভাজা করেছি আর বেগুন আলু দিয়ে মাছের ঝোল করেছি, রুই মাছের ঝোল, ঠিক আছে, মাখা মাখা করে করেছি। আর হ্যাঁ, গতকালকে মাংস ছিল, সে মাংসটাকেও জাল দিয়ে রেখেছি। তো তারপরে বিছানা কাঁথাটাকে ঝেড়ে ঝুড়ে আবার পেতে নিলাম। এই যে দেখো, টান টান করে একদম পেতে নিয়েছি। তো ভেবেছিলাম যে আজকে জামা কাপড়গুলো কাচা হবে, জামা কাপড় বলতে বিছানা চাদরটা কাচা হবে, জামা কাপড় দু একটা কাচতে হবে। তো কাচা হলো না, বলছে যে বৃষ্টি হবে নাকি, তো কাচতে লাগবে না। আবার বৃষ্টি বর্ষার মধ্যে ঘরের মধ্যে মেলে দিলেও একটা কেমন গন্ধ হয়। তো যাই হোক, সেই কারণের জন্য আর ধোয়া হলো না। তো তারপরে ঘরদোর মুছে চলে গেলাম সোজা বাইরে। বাইরে গিয়ে লঙ্কা গাছ কটা তুললাম, ভাবলাম যে লাগাবো। তো তারপরে আরেকজনকে ডাকলাম, মানে ছেলের বাবাকে ডাকলাম যে লঙ্কা গাছগুলো আসো লাগাই। তারপর বলছে পরে। তারপরে আমিও আরও যেহেতু খাইনি, তো সেই কারণের জন্য আর লাগালাম না। ভাবলাম যে ঠিক আছে তাহলে, আর রোদ, হ্যাঁ একটু হালকা রোদও আছে, আবার মেঘলা মেঘলা করছে, এরকমই হচ্ছে। তো ভাবলাম কি ঠিক আছে চলো একদম হ্যাঁ, বিকালবেলার দিকে না হয় লাগানো যাবে, ঠিক আছে। তো সেই কারণের জন্য লঙ্কা গাছগুলোকে তুলে রেখে এসেছি, পরে বিকালবেলার দিকে লাগানো যাবে। তো যাই হোক, আর সকালবেলা তো ছেলে লুচি মাংস খেয়েছিল, মানে ছেলের কাকি দিয়েছিল লুচি আর মাংস। আর আমাদের ঘরেও মাংস হয়েছিল, তো আমাদের ঘরে তো বিরিয়ানি করেছিলাম আগের দিনকে, হ্যাঁ মানে কালকে। আর সেই মাংসটা রয়েছে, বিরিয়ানি করার পরেও কিছুটা মাংস রেখে দিয়েছিলাম, তো সেই মাংসটাই রয়েছে আর কি। তো যাই হোক, ওখান থেকে লুচি মাংস দিয়েছিল, সেটা খেয়েছে ছেলে। আর হ্যাঁ, দু পিস রেখে দিয়েছিলো, সেটা আমি খেয়েছিলাম। আর এই তো সকাল সকালে এই খাওয়া হয়েছে, আর চা আর করা হয়নি। অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি, শরীরটা ভীষণ খারাপ বন্ধুরা জানো না তো, মাজার মধ্যে এত মানে কোমরের মধ্যে এত পরিমাণে ব্যথা, এত পরিমাণে ব্যথা কি আর বলি। আর এই চোখটা দেখতে পাচ্ছ ছোটো ছোটো লাগছে, এরকম লাগছে কেন জানি না। তো যাই হোক, হ্যাঁ এখন প্রচণ্ড পরিমাণে খিদা পেয়ে গেছে, এখন আমি যাব খেতে। আর ছেলের বাবা তো খেয়ে নিয়েছে, রান্নার সঙ্গে সঙ্গে ওর বাবাকে দিয়ে দিয়েছি। আর ছেলেকেও এখন বারবার করে বললাম যে স্নান করতে যা, আবার তিনটে সাড়ে তিনটে থেকে ওর পড়া আছে, মানে কম্পিউটার ক্লাস আছে। তো বললাম তাড়াতাড়ি এখন যদি খায় না আবার আলিস্য ধরে যাবে, স্নান করতে ইচ্ছা করবে না। তো সেই কারণের জন্য ওকে বললাম যে আগে স্নানটা করে আয়, তো তারপরে ভাত দিয়ে দেবো। ততক্ষণ আমি ভাতটা খেতে লাগি, ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, মাথা মাথা ঘুরাচ্ছে। আর তার আগে আরেকটা কথা বলি, আইসক্রিম খেয়েছিলাম, ঠিক আছে, ছেলেকে বলেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য, তো আইসক্রিম খায়নি। তো ওর বাবা একটা দু লিটার স্প্রাইট এনেছিল, ওর বাবা আর ও আর হচ্ছে ধ্রুবকেও কিছুটা দিয়েছিল। তো এই তো হচ্ছে ওরা খেয়েছে, আমি তো আর খাইনি ওটা। তো আমি সেই কারণের জন্য একটা পাঁচ টাকা দিয়ে কুলফি, মটকা মটকা কুলফি খেলাম, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ এখন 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 আর কি ভাত খাবো, চলো যাই ভাত খেয়ে নিই।
তো বন্ধুরা ছেলের বাবাকে তো দিয়ে দিলাম লঙ্কা গাছগুলোকে লাগানোর জন্য, আর আমি সেদিকটাই যাচ্ছি যেখানটায় লঙ্কা গাছগুলোকে লাগাচ্ছি। চলো আমার সাথে সাথে তোমাদেরকেও নিয়ে যাই। এই যে যাচ্ছি এখন নতুন ঘরের পেছনের দিকে, আমাদের যে নতুন ঘরটা হয়েছে, তো নতুন ঘরটা তো এখনও কমপ্লিট হয়নি, ছাদ পর্যন্ত গাঁথনি হয়েছে আর কি। তো যাই হোক সে সে দিকটায় যাচ্ছি এখন। আর টিনের ঘরটার সাইড দিয়েও আমাদের কিছু লঙ্কা গাছ লাগাতে হবে। আর এই তো চলো দেখতে থাকো, এই যে চলে এসেছি বলতে বলতে।
আমার ড্রাগন গাছটা, মানে এই ড্রাগন গাছটাকে আমি লাগিয়েছিলাম। আর ওই যে একটা ড্রাগন গাছ, তো ওই গাছটা জামগারুল জামরুল গাছের সঙ্গে বেয়ে উঠেছে। আর এই গাছটাকে হেলে পড়েছিল, বলছিলাম যে কালকে বেঁধে দেওয়ার জন্য, তো বেঁধে দেওয়া হয়েছে। আর বেগুন গাছগুলোর এই যে দেখো বর্ষাতে এই হাল হয়ে রয়েছে। আর এই যে ঘরটাতে ঘাস মারা ওষুধ দিয়েছিল, তারপরে এই অবস্থা, ঘাসগুলো মরে গেছিলো, তারপর বর্ষাতে আবার দেখো গাছ হয়েছে। আর ওই যে দেখো আমার আরও দুটো ড্রাগন গাছ, ওই যে কাঠ দিয়ে তারপর আবার দড়ি দিয়ে ভালো করে পেঁচিয়ে দিয়েছে। আর এখন লাগানো হচ্ছে লঙ্কা গাছ, এই ঘরেও লঙ্কা গাছ কিছু লাগানো রয়েছে, তো অনেকগুলো হচ্ছে ইসে খেয়ে গেছে ছাগলে, ঠিক আছে। তারপরেও দু একটা ওই যে রয়েছে, দু একটা দু একটা। আর এই সাইডেও লঙ্কা গাছ লাগানো হচ্ছে, দেখো কত লঙ্কার চারা তুলে নিয়েছি। আর এই সাইড দিয়ে লাগানো হচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ লঙ্কার গাছগুলো সব লাগানো হচ্ছে, ঠিক আছে। এই দেখো
হালকা হালকা জল দিয়ে
আগে সব লাগানো হোক, জল তুলবো তারপরে। আর এই যে দেখো আমাদের পুকুর, এই যে। আর এই যে এই কলটা তো সেরকমভাবে ইউজই করা হয় না, সেরকমভাবে কি ব্যবহারই করা হয় না, ঠিক আছে। তো ছ মাস ন মাসে ছ মাসে একবার। এই যে
হ্যাঁ,
এতগুলো আমি নেবো কি করে, এক হাতে রয়েছে মোবাইল, এই একটা পড়ে গেছে, এই যে
দুই হাতে নাও। বলো তা, পুরো বন্ধ করো, সব দিকে বাদে
যাবো এগুলো নিয়ে।
যাও, কোথা লাগবে না, আমি যে দাঁড়াবো।
ঝড় এলে তুই আর কত লাগবে? ধরো এবার তোমার তো দেখো এখন সাড়ে পাঁচটা বাজে, আর এখন গাছগুলোতে হ্যাঁ পাটকাঠি দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই গাছটা, ওই গাছটা না তখন নেতিয়ে পড়েছিল, অন্যান্য গাছগুলো ঠিকঠাক ছিল কিন্তু ওই গাছটা নেতিয়ে পড়েছিল, এখন ঠিকঠাক আছে কত সুন্দরভাবে, দেখতে পাচ্ছ সব গাছগুলো দাঁড়িয়ে আছে। আর ওই যে শুধু পাটকাঠি দিলে হবে নাকি, কিছু দিয়ে ডালগুলো একটু হালকা করে বেঁধে দিতে,
এখন না এখন না এগুলো একটু শক্ত তারপর দেবো।
তো এইগুলোকে নাকি শক্ত হলে দেবে, তো দেখা যাক। আর ওই সাইডেও লাগানো হয়েছে, ঠিক আছে, আমাদের উঠানের উপরেও লাগানো হয়েছে। আর হ্যাঁ উঠানের ওখানে লাগিয়ে এই পাটকাঠি দিয়ে সাপোর্ট দিয়ে দেওয়া হয়েছে।
পাকাটি দিয়ে দিলে সাপোর্ট থাকবে।
আর ওইখানটায় দেখো বাছুর ম্যা ম্যা করছে, ওই দেখো ওর মাকে হচ্ছে মাঠে নিয়ে গেছে খাবার খাওয়াতে। আর ওই দেখো ওই যে মুরগি মোরগ। তো দেখো এখন হচ্ছে বিকাল, বিকাল ঠিক না সন্ধ্যাই বলবো, ছটা মতন বাজে। আর আমরা একটু ঘুরতে বেরিয়েছি মাঠে। আর এই কুমড়োটা দেখতে পাচ্ছ, কচি কুমড়ো, এটা এটা হচ্ছে ছোট কাকি দিল, ঠিক আছে। গরু চড়াতে গেছিলো, গরু নিয়ে আসছিল, তো তখন এই কাকি এই আমাকে এই কুমড়োটা দিয়ে গেল। আর এই যে দেখো মাঠের পরিবেশটা কত সুন্দর, আমাদের গ্রামটাই এত সুন্দর, ঠিক আছে। তো শুধু আমাদের গ্রাম বলে কথা না, সবার গ্রামই সবুজে সবুজ, একদম কত সুন্দর দেখতেই পাচ্ছ। আর আজকে আমি অনেকগুলো দিন বলবো না, অনেক মাস পরেই এলাম। তো মাঝে একবার এসছিলাম, তোমরা দেখেছিলাম, সেই গাজরের সময় এসছিলাম। তারপরে আবার এই যে এতগুলো দিন পরে আবারও এলাম মাঠে। আর এই যে দেখো আকাশটা একটু মেঘ মেঘাচ্ছন্ন রয়েছে, ঠিক আছে। আর চলো কিছু গরুরা ঘাস খাচ্ছে মাঠে, চলো তোমাদেরকে দেখাই একটু ব্যাক ক্যামেরা করে। তো দেখ দেখতেই পাচ্ছ ওই যে দুটো মা মানে মাঠে হচ্ছে গরু রয়েছে, আর গরু বাছুরগুলো নিয়ে গেছে যেহেতু ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো জুম করে দেখিয়ে দিলাম গরু।
গরু আরো বাদিকে যা বল।
আর ওই যে মাঠে কাজ করছে।
তাল গাছ দেখাও, তাল গাছ তাল হয়ে আছে পিছনে।